নমস্কার বন্ধুগণ, এখন গরমকাল, গরমকালে বেশি রিচ খাবার খেতে কারোরই ভালো লাগে না। তো আজকে আমি সেই রকম একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, একদম হালকা পাতলা পুঁটি মাছের পেঁয়াজ আলু দিয়ে ঝাল রেসিপিটা। খুব সহজে এই রেসিপিটা শেয়ার করব, খেতে কিন্তু অসাধারণ হয়। একবার বানিয়ে খেলে তবেই তোমরা এর টেস্টটা বুঝতে পারবে। বাই the way, আমি কাকলি, Bangalir Pet Pujo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে পুঁটি মাছের ঝাল রেসিপিটা শুরু করে দিচ্ছি। আজকে যে ঝাল রেসিপিটা তৈরি করব সেটাতে কিন্তু কোনো রকম মশলা পড়বে না। আমি বাজার থেকে পুঁটি মাছ নিয়ে এসেছি 300 গ্রাম মতন, সেগুলোকে কেটে বেছে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এই পুঁটি মাছ কাটা বাছার ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, নেক্সট টাইম তোমরা সেটা দেখে নিও কী করে বেছে কেটে পরিষ্কার করতে হয়। এছাড়াও আরও বিভিন্ন রকম মাছ কাটা এবং পরিষ্কার করার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আগে থেকে দেওয়া আছে। চিংড়ি মাছ, ছোটো মাছ, বড় মাছ সবগুলো কী করে কাটতে হয় একদম প্রপার কাটিং ভিডিওগুলো তো আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। এখন এই মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফেলার পর এখন নুন আর হলুদ মাখিয়ে রাখবো। আমি এখানে নুন হলুদটা খুব ভালো করে মাখিয়ে রাখবো, 10 মিনিটের জন্য রেখে দেবো, তাহলে পরে এই মাছগুলো থেকে আষ্টে গন্ধটাও আর আসবে না। আর এর ভেতর থেকে যে জলটা বেরোবে নুন হলুদ মাখানোর জন্য সেই জলটা ফেলে দেবো। অনেকের মাছের আষ্টে গন্ধ লাগে, সেক্ষেত্রে তোমরা মাছগুলোকে প্রথমে লেবু মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবে, তারপরে নুন হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দাও, তাহলে আষ্টে গন্ধটাও চলে যাবে। এবারে চলে এসেছি উনানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম বেশ পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলে মাছগুলোকে প্রথমে ভেজে নিতে হবে, তাই বেশ অনেকটাই সর্ষের তেল এখানে দিতে হবে। এবারে একটা একটা করে আমি এই পুঁটি মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পুঁটি মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে, তবে খুব ডিপ ফ্রাই করব না, একটু হালকা করেই মাছগুলোকে ভেজে নেব। আমি এখন গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে রেখেছি, তারপর উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখন ওই দিকটা হয়ে যাওয়ার পর মাছগুলোকে উল্টে দিলাম। কাঁচা অবস্থায় উল্টালে পরে কিন্তু মাছগুলো লেগে যাবে, ওই জন্য একটু ভালো ভেজে যাওয়ার পর মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এইভাবে আমি হালকা করে মাছগুলো ভেজে নিলাম, তারপরে এগুলো তেল থেকে ঝরিয়ে তুলে নেব। তোমরা যদি এই মাছগুলো খুব ভাজা খেতে চাও তাহলে এই সময় তোমরা ভেজে রাখবে, তাহলে ভাজা মাছটাও পুঁটি মাছে খেতে খুব ভালো লাগে। এরকমভাবে আমি মাছগুলোকে ভেজে আমি তুলে রাখলাম, আর বাকি মাছগুলোকে একই প্রসেসে আমি ভেজে নেব। এবারে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে আমি একটা আলু আর একটা পেঁয়াজ নিয়েছি, এবার এইগুলোকে কেটে নেব। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন অল্প একটু তেল ছিল, সেই তেলেতে কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটুখানি নেড়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো একটু ভেজে নিলাম, বেশ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই সময়তে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে আমি একটু কষে নেব। আলু পেঁয়াজ সবগুলোকে একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষে নিচ্ছি, গ্যাসের ফ্লেমকে নর্মাল করে রেখে। তো এইভাবে আস্তে আস্তে কষে নেব, তবে যতটা ভালো কষা যাবে কষার উপর কিন্তু এই মাছের ঝালের টেস্টটা কিন্তু ভালো লাগে। এই মাছের ঝালে যেমন কোনো মশলা পড়বে না, সেই জন্য এই আলু পেঁয়াজগুলোকে খুব ভালো করে কষে নিতে হবে। ভালো করে কষে কষে এটা বানালে পরে খেতে কিন্তু অনেকটাই টেস্টি হবে। তো আস্তে আস্তে কষতে কষতে এটা আলুর কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, কষে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো অল্প তেলেই আমি রান্নাটা করছি, বেশি তেল দিয়েও আমি রান্নাটা করছি না। তেল ঝাল মশলা কম করেই এই মাছের রেসিপিটা বানাচ্ছি। এই মাছের ঝালের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর স্বাদ মতো নুন। এবারে একটু অল্প চিনিও দিয়ে দিলাম, কারণ চিনিটা দিলে এর টেস্টটা কিন্তু অনেকটাই ভালো হয়। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের জল। এবার আলু আর পেঁয়াজগুলোকে সেদ্ধ হতে দেবো। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এবারে ঢাকা দিয়ে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য। তার মধ্যেই আলু আর পেঁয়াজগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবারে 2-3 মিনিট পর ফিরে এসেছি, আলু পেঁয়াজগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা পুঁটি মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তবে খুব বেশি ঝোল করব না, হালকা ঝোল করব। তোমরা যদি চাও যে অনেকটা ঝোল ঝোল করবে, সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। যদি মাখা মাখা করো তাহলে এই পরিমাণে জল দিলেই যথেষ্ট। এখন আমি মাছগুলোকে একটু ফুটতে দেবো আলু পেঁয়াজের সাথে ঝোলের সাথে, তাহলে মাছগুলো বেশ নরম হয়ে যাবে, খেতেও টেস্টি হবে। এখন আমি নেড়ে চেড়ে 2 মিনিটের মতন মাছটাকে একটু ফুটিয়ে নিলাম। আমি মাছটা দেওয়ার পর আর ঢাকা দেবো না, তাহলে কিন্তু মাছের ঝোলে আষ্টে গন্ধ হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমকে অফ করে দিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। তো দেখতেই পাচ্ছ কতটা ভালো লাগছে দেখতে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। হালকা পাতলা এরকম আলু পেঁয়াজ দিয়ে মাছের ঝাল খেতে সকলেরই কিন্তু ভীষণ ভালো লাগবে। আমার এই পদ্ধতিতে তোমরাও একবার বানিয়ে খাবে, খেয়ে দেখবে। আশা করি আজকের এই মাছের ঝালের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। কোনো মশলা ছাড়াই আমি এই মাছের আলু পেঁয়াজ দিয়ে রেসিপিটা বানিয়ে ফেললাম। তো ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ডান করে রেখো। নেক্সট টাইম আবারও নিত্য নতুন ভিডিওর সাথে চলে আসবো। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।